গ্রুন্টেন Germany র বাভারিয়া অঞ্চলের একটি সুন্দর পাহাড়ি এলাকা। এটি এলগাউ আল্পস পর্বতমালার একটি অংশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। গ্রুন্টেন প্রায় 1738 মিটার উচ্চতা বিশিষ্ট একটি পর্বত, যা Hiking এবং ট্রেকিংয়ের জন্য আদর্শ। স্থানীয় মানুষ এবং পর্যটকদের জন্য এটি একটি জনপ্রিয় গন্তব্য। শীতকালে এখানে স্কি করার জন্য সুযোগও রয়েছে। এলগাউ অঞ্চলের ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং প্রাকৃতিক দৃশ্য মনোমুগ্ধকর। এখানকার সবুজ উপত্যকা এবং সুন্দর লেকগুলো প্রকৃতি প্রেমীদের জন্য আকর্ষণীয়। গ্রীষ্মকালে বিভিন্ন ফুলের বাগান এবং সবুজ ঘাসে ঢাকা পাহাড় পরিবেশকে আরও মনোরম করে তোলে। এলগাউ অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার ও সংস্কৃতি পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি পথ এবং শান্তিপূর্ণ পরিবেশ মিলিয়ে একটি আদর্শ ছুটির স্থান। হ্যালো বন্ধুরা, আমি সুমন চাকমা, Germany থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা গ্রুন্টেনে যাওয়ার পথে কিছুটা ফল পেয়েছি, সেই ফলগুলো একটু খেয়ে দেখি যাতে কিছুটা এনার্জি পাই। তো আমার ফ্রেন্ডরা অপেক্ষা করতেছে আর আমি এখানে ফল পাড়তেছি।
খাবেন? হ্যাঁ, শিওর। এই আপনি খাবেন? খাই দেখেন একটা। খাবেন না? আরে খান একটা।
না, না, আমি
আরে একটা খান, সমস্যা কি?
মজা আছে,
মজা আছে, মজাই।
ভিডিও করা বাদ দেন।
আপনি একটা খাই দেখেন।
মজা আছে?
হ্যাঁ, মজাই।
আমি খাবো।
আরে খান, আরে খান। কি খান?
না, না।
আরে খান, সমস্যা কি?
ভিডিও করার সময় খাচ্ছিল না, কিন্তু পরে কিন্তু ঠিকই খেয়েছে অনেকগুলো। আমরা এখন হাঁটা শুরু করেছি, এখান থেকে হচ্ছে আমাদের পাহাড় ওঠা শুরু। অনেক দূর হাঁটার পরে এখানে একটা ঝর্ণা পেলাম। এখানে ঝর্ণাতে কিছুক্ষণ রেস্ট করার পরে আবার হাঁটা শুরু করলাম।
রাস্তাটা খুবই ভুতুড়ে এটা। সামনে যাইতে যাইতে কোনো একটা বাড়ি পাবো মনে হয়।
এই হচ্ছে আমাদের ফটোগ্রাফার। সো সে যেখানে যায় না কেন ছবি তুলবে, শুধু গাছপালা পশু পাখি না, অনেকগুলো ছবি তোলে, সে মেয়েদের ছবিও তোলে। তো ওর একটা ইনস্টাগ্রাম পেজ আছে ক্রেজি পিকচার নামে।
এটা শুইছে বাবা, বেহাল অবস্থা।
আবার হাঁটা শুরু করলাম। এই যে এখানে আরেকটা ঝর্ণা পেয়েছি, এই ঝর্ণাতে কিছুক্ষণ রেস্ট করতে হবে, কারণ প্রচুর গরম। তারপরে এখানে ঝর্ণাতে এসে এখানে অনেক ঠান্ডা লাগতেছে, তো এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, ঝর্ণার পানিতে কিছুক্ষণ ছবি উঠালাম।
আমার মনে হয় ডানে যেতে হবে ভাই। হ্যাঁ, ওই যে গ্রুনটেন।
এই দাঁড়ান, যাই দেখতে কই।
জোরসে বলো, হেই ইয়ো।
অনেক দূর হাঁটার পরে আরেকটা ঝর্ণা পেয়েছি। এই ঝর্ণার পানিটা খুবই স্বচ্ছ পরিষ্কার, এখানে কিন্তু খাওয়া যায়। আমরা এখান থেকে পানি ভরে বোতলে ভরে খেয়ে ফেলেছিলাম।
আমাদের ওইখানে মনে হয় উঠতে হবে, ওই যে।
হ্যাঁ, হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে।
2 ঘন্টা হাঁটার পরে অনেক টায়ার্ড, পা আর চলতেছে না। তবে এখানে আসার পরে এই মেঘগুলো দেখার পরে মন প্রাণ সব কিছু শান্তি হয়ে গেছে, সব কিছু জুড়িয়ে গিয়েছে। তো আমরা সামনে হাঁটতেছি, সামনে মেঘ উড়ে যাচ্ছে আমাদের সামনে, আবার মেঘ থেকে বৃষ্টি পড়ছে। স্বর্গীয় একটা অনুভূতি।
বৃষ্টি শুরু হয়েছে অল্প অল্প। My God.
আসবো, সামনের দিকে আসবো। View with view, না?
Yes.
আসলে এই ভিউটি আসলে মানে ক্যামেরা দিয়ে আসলে বোঝানো সম্ভব না।